হাই, শুভ সকাল কালটু বল্টু। ওই কালটু বল্টু, একদম চকচক করছে যে তোমাদের শরীর। সকাল সকাল গোসল করাই দিছে। কালটু বল্টু, তোমাদের কি সকাল সকাল গোসল হয়ে গেছে? একদম গা পরিষ্কার, চক চক ঝক ঝক করছে, চক চক ঝক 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 ঝক। এই black diamond, little black diamond, আরে লার্জ। <laughs> আম্মা, এই প্রিন্সেস, আমার প্রিন্সেস, এ প্রিন্সেস, কোনো কথা নাই যে? <laughs> কোনো কথা নাই কেন আম্মা? শুধু খাওয়া চলছে। <laughs> ওর হচ্ছে ওর ঘরের ভিতর কুড়ো দেশে, ওই যে কুড়ো শেষ, এখন ওর মার সাথে খড় খাচ্ছে এসে। হ্যাঁ, ওই দড়িটা হচ্ছে ছোটো করে বাঁধা ছিল, আসতে পারতেছিল না। পরে আমি এখানে এসে দেখি যে ও গলারে একদম মানে ই করতেছে, এখানে ছুটোছুটি করতেছে খড় খাওয়ার জন্য। পরে তাড়াতাড়ি আমি বড় করে দেওয়ার পরে হচ্ছে চলে আসে। আম্মা, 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 তুমি তো তোমার মার সমান হয়ে গেছো। ওর মার পেট সমান হয়ে গেছে, আর ওই একদম উপর পর্যন্ত হইতে আরও 2-1 মাস লাগবে হয়তো। তোমরা দোয়া করো সবাই আমার কালটু বল্টুর জন্য। আমার একটু ছোটো আম্মা আর একটু বড় আম্মা। আম্মা, তুমি ওদিক দিয়ে ফেলো না কিন্তু, ওদিক দিয়ে একেবারে ওই যে পিছনে পড়ে যায়, ওই পড়াগুলো তোমরা তুলে দিলে পরে খাও না, ওগুলো ফেলো না। এদিকে আসো, এদিকে আনো মুখ। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, দেখছো সব কথা বোঝে তারা, মানে তারা সব বুঝবে। ওরে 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 ওরে, মাঝে মাঝে আবার একটু বাচ্চার সাথে একটু ই করছে। হ্যাঁ, এটা আদুরিনি করছে, আদুরি আদুরি, এটা আমার আদুরি, এটা আমার আদুরি। এই যা দেখিস দেখিস আমার হাত নিয়ে কি খেলা করে, মানে ওর এটাই হচ্ছে শান্তি। আমি কাছে আসলে একটু আমার হাত নিয়ে একটু করে খেলাধুলা করবে একেবারে, মানে আমার হাতটা একদম চেটে পুটে না দিলে ওর ভালো লাগে না। হ্যাঁ, এই যে ইনিও করবে না, ইনার কাছে হাত দিলেও ইনিও এই করে। ইনি এখন খাওয়ার ইসি আছে। এই এই বড়, ইনি এখন খাওয়ার তালে আছে। হ্যাঁ, এই যে এই যে এই যে এখন ওই যে বল্টুরে চাটা শুরু করছে, চাটা শুরু করছে। আই তুমি খাও, খড় খাও। কালটু, বল্টুরে খেতে দাও। বল্টুর উপর তো ঝড় বয়ে যাক, সমস্যা নাই, ওর শুধু খাওয়া আর খাওয়া। ঠিক আছে, টাটা টাটা বলে দাও আন্টিদের, টাটা।